Hello guys, welcome to my YouTube channel. আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে অনেক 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 দিন পর। এখন আমি রেডি হয়ে গেছি, আমি একা নয়, আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি, বৌদি, বাবু, মা, আমরা সবাই মিলে এখন যাচ্ছি বহরমপুর মেলা। বহরমপুর মেলা এবছর আমাদের বহরমপুরে দুটো বসেছে, একটা এফইউসিতে, একটা ওয়াইএমএ। আমরা এখন যাচ্ছি এফইউসির মেলাটায়, কারণ এটা শেষ হয়ে যাবে রবিবারের দিন, সেই জন্য আজকে আমরা রেডি হয়ে যাচ্ছি মেলায়। তো চলো দেখতে থাকো। এই যে এখানে আমরা সবাই মিলে বহরমপুর মেলার সামনে চলে এসেছি, এবার যাবো মেলায়। এই যে টিকিট কেটে নিয়েছি, যাবো এখন মেলার ভেতরে।
মেলার ভেতরে এন্ট্রি গেট দিয়ে এন্ট্রি করে সবার ফার্স্টে জামা কাপড়ের দোকানকে অ্যাভয়েড করে আমরা মেলার ভেতরের দিকে প্রবেশ করছি। আর দেখতেই পাচ্ছ আমার সামনে আমার ভাইপো আর বৌদি। আমার ভাইপো তার মাকে প্রত্যেকটা দোকানে টানতে টানতে নিয়ে যাচ্ছে, মা আমাকে এই গাড়িটা কিনে দিতে হবে, না এই খেলনাটা কিনে দিতে হবে। আমিও তার ব্যতিক্রমী নয়, মাকে ছেড়ে তারপর লাস্টে আমাকেও নিয়েছিল যে আমাকে এটা কিনে দিতে হবে। শিপু মানে এত খেলনা দেখে ও আলটিমেটলি বুঝতে পারছে না ও নেবে কোনটা। প্রত্যেকটা দোকানে গিয়েই বলছে না আমার এটা চাই, না আমার ওটা চাই। আর দেখতে পাচ্ছ ওখানে ব্যাগগুলো এত সুন্দর। আর এই পুতুলটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু মা বলছে তুই বাচ্চা আছিস নাকি। আমি আমার ভাইপোকে বলছি যে তুই এই দোকান যাচ্ছিস কেন, ওই দোকান যাচ্ছিস কেন। আর আমি তো নিজেকেই কন্ট্রোল করতে পারছি না, এই কানের নেবো, পুতুল নেবো, এই করছি। কিন্তু আমরা শেষ পর্যন্ত কিছুই কিনিনি মেলায়, শুধু খেয়েছি, ঘুরেছি আর চলে এসেছি। দেখো কত ব্যাগগুলো বেশ সেল দিচ্ছিল, খুব সুন্দর সুন্দর দেখতে ব্যাগগুলো ছিল। এখানে চশমারও দোকান বসেছে।
এখানে যে পুতুলগুলো দেখতে পাচ্ছ তোমরা ঝোলানো আছে, এই পুতুলগুলোর দাম 450 টাকা করে বলছে। এরকম সেম পুতুলই আমি তারাপীঠ থেকে নিয়ে এসেছি 170 টাকা।
এই যে এখানে ওই আন্ডার অ্যাকোয়ারিয়ামটা, যেটা ঢুকতে 100 টাকা করে লাগবে। এই যে বোম্বে কুলফি। আমরা এখন খাবার মেলার দিকে ঢুকে পড়েছি, এবার খাওয়া দাওয়া করব। এই যে এখানে আমার বৌদি চা খেতে ভালোবাসে, তাই একজনের খাওয়ার মতন চায়ের প্যান দেখছে। ড্রাগন টেনে চাপবে আমার বৌদি। চলো তুই চাপ গা, তোরা মা বেটাতে চাপ।
এই যে এই রাইডটা আমাদের বহরমপুর মেলায় এসেছে। রাইডটার নাম সত্যি কথা বলতে কী নাম আমি বলতে পারবো না, কারণ আমি জানার চেষ্টাও করবো না, আমার দেখেই ভয় লাগছে দূর থেকে। আর এখানে বিজ্ঞাপন দেওয়া আছে যেটা যাদের হার্টের প্রবলেম আছে বা হার্ট দুর্বল তারা কখনোই চাপবে না, ওরা বারণই করে দিয়েছে, কারণ এটা এত ভয়ানক রাইড।
এই যে এটা দেখে আমাদেরই ভয় লাগছে, মানুষ চাপছে কি করে।
আর আমার ভাইপো যে মেলাতেই যাক না কেন, সে বিষ্ণুপুরের মেলা হোক কি বহরমপুর মেলা বা আদার্স যে কোনো মেলা, ও যদি এই মিকি মাউসটা দেখতে পায় জাম্পিং জাপানের, ওকে চাপতেই হবে।
এই যে আমরা পাও ভাজি নিয়ে নিয়েছি, এখন পাও ভাজি খাবো বলে।
এখানে আমরা নিয়ে নিয়েছি পাও ভাজি। আমার ভাইপো ওদিকে জাম্পিং জাপান করছে, আর ওকে না দিয়ে আমরা সবাই মিলে পাও ভাজি খেয়ে নিচ্ছি।
আর আমার ভাইপো মিকি মাউসে চেপেছে, ওকে দেবো না, আর আমরা খাবো।
নিয়ে নিচ্ছি এখন পাপড়ি চাট।
প্রত্যেকটা মেলাতে এইসব খেলাগুলো আসে। আমি জানি যে ওরা এমন টেকনিক করে গ্লাস সাজিয়েছে যে বলগুলো পড়বে না, তাও আমি তো দুটো গ্লাস ফেলেছি, আর আমার মা দেখলে পুরো জাম্পিং জাপাং করে বল গ্লাসের ওপর দিয়ে চলে গেল।
আমার মা হচ্ছে এ ফেলে দিল, আর মানে ঢুককে ফেলে দিল, কিন্তু এমনি ফেললো না, মানে গ্লাসেই লাগলো না।
আমার মা ভাবলো যে সব গ্লাসগুলো ফেলে দেবে, কিন্তু না, ও একটা গ্লাসও ফেলতে পারলো না, ওভার কনফিডেন্স হয়ে গেছিলো।
আমার মা এমন ফেলা ফেললো। পাশে আরও একটা গেম ছিল, এখানে হচ্ছে 6টা বল 20 টাকা, বলগুলোকে এভাবে ছাড়বো, আর এখানে প্রত্যেকটা ঘরের নাম্বার করা আছে, ওই নাম্বারগুলোই গিয়ে পড়বে। আমার যে নাম্বারগুলো গিয়ে পড়েছিল, ওখানে যত ভালো ভালো গিফট ছিল সব সাতে, 6টা বল সাতে কেউ কী করে ফেলবে, তাহলে একে ফেলতে হবে আর দুয়ে ফেলতে হবে। ওরা এইভাবেই টেকনিক করে গিফটগুলো রেখেছে। আর কিছু কিছু তো গিফটও ছিল না, মানে আমার কপাল একটু সুপ্রসন্ন থাকায় আমি একটা পেন পেয়েছি। আমি ভাবতে পারিনি যে আমি কিছু পাবো, আমি ভেবেইছিলাম যে কিছু পাবো না, যাই হোক পেয়ে তোছি একটা পেন।
এই যে একটা পেন পেয়েছি, পেন লেখাপড়া করবো। চলো এবার, চলো।
হ্যাঁ মেলা দেখা শেষ করে বাড়ি আসার পথে বোম্বে কুলফি খেতে খেতে বাড়ি চলে এসেছি।
ম্যাঙ্গো।
আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। Thanks for watching.